আসসালামু আলাইকুম। Ayaan agro পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। Ayaan agro এটা প্রথম ভিডিও। এই শেডটা যে আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে কালার বার্ড মুরগির জন্য তৈরি করা হচ্ছে। সীমিত কাজ বাকি আছে এখনও। ফ্লোরটা ঢালাই হয়নি এখনও, ফ্লোরটা আগামী শুক্রবারে ঢালাই দেব। এই শেডটা উচ্চতা হচ্ছে 9 ফুট, সামনের দিকে আর পেছনে হচ্ছে 8 ফুট উচ্চতা। আর লম্বা হচ্ছে 24 ফুট, আর পাশে হচ্ছে 12 ফুট। এই মাপের শেডের ভিতরে কালার বার্ড মুরগি কতগুলো রাখা যাবে, যদি কোনো অভিজ্ঞ খামারি দেখে থাকেন দয়া করে জানাবেন এই শেডটার ভিতরে কতগুলো কালার বার্ড মুরগি রাখতে পারবো। এই হচ্ছে আমার খামারের পুরো জায়গাটা। এই জায়গাটার ভিতরে একটা দেশি মুরগির জন্য শেড তৈরি করা হবে। ওই যে টিনের যে বাউন্ডারিটা দেওয়া আছে, এটার ভিতরে নেট দেওয়া হবে যাতে দেশি মুরগিগুলি ছাড়া অবস্থায় বাইরে যেতে না পারে এবং বাইরের মুরগি যাতে আমার এই শেডের ভিতরে, বাগানের ভিতরে ঢুকতে না পারে, এই জন্য ব্যবস্থা নেওয়া হবে। আর এই শেডটা তৈরি করতে আমার কত টাকা খরচ হয়েছে সম্পূর্ণ আস্তে আস্তে প্রত্যেকটা ভিডিওতে আমি আপনাদেরকে জানিয়ে দেব, যেহেতু এখনও কাজ বাকি আছে আমার। আমার এই শেডটার টিনগুলি একটু দামি টিন লাগাইছে, কারণ গাছের নিচে পাতাটা পরে গাছ ঝং ধরে যাবে কদিন পরে, এই জন্য একটু একটু দামি টিন লাগানো হয়েছে। আর দয়া করে কোনো অভিজ্ঞ খামারি হয়ে যদি থাকেন, যারা খামার সম্পর্কে সব কিছু অবগত আছেন, দয়া করে আমাকে জানাবেন, একটু সহযোগিতা করবেন। ওকে, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।